লাস্ট গানের জন্য ফার্স্ট ক্লু 1500 টাকার জন্য শুনবো। পলাশি বলো।
যারা সে ঝুমলো ময় আরে না রে বাবা না।
আচ্ছা, লক করলাম তোমার উত্তর। উত্তর দিয়ে কার দিকে তাকালে গো? দিদির দিকে। দেখছি। হ্যাঁ রে দিদি, ঠিক বলেছি। আর দিদিও হাসছে, এরম ব্যাপার না? দিদির সঙ্গে প্র্যাকটিস করে এসছো?
না, দিদির সঙ্গে প্র্যাকটিস করে আসি।
সেকেন্ড ক্লু শোনাবো? না, টুনি বলেছে না।
শুনবো, শুনিয়ে।
সরস্বতী শুনবে, শুনে নাও।
मौसम ये बेईमान, मस्ती का ये समा, रोको ओ लोगो जमीन पे गिरने लगा आसमां।
কেউ চ্যালেঞ্জ করতে চাও?
না।
থার্ড ক্লু শোনাবো?
না।
গানটা শোনাবো? শুনে নাও।
जरा सा
আহা, চলে এসো সবাই, চলে এসো।
घूम लूं मैं,
আরে না রে না রে না,
आ तुझे चूम लूं मैं,
আরে না রে বাবা না,
मैं चली बन के हवा।
रब्बा मेरे मैनू बचा।
जरा सा झूम लूं मैं,
अरे ना रे ना रे ना,
जरा सा घूम लूं मैं,
अरे ना रे ना रे ना,
आ तुझे चूम लूं मैं,
अरे ना रे बाबा ना,
मैं चली बन के हवा।
रब्बा मेरे मैनू बचा।
পলাশি 1500 টাকা পেয়ে গেছে। চারজনের মধ্যে সব থেকে বেশি স্কোর এই মুহূর্তে আছে পলাশি। আজকের বাম্পার লক্ষ্মী রাউন্ড খেলবে পলাশি। লক্ষ্মীর ভাঁড় এসে গেছে পলাশি।
এবার জমবে খেলা রোজ সন্ধেবেলায়, lakh takar lokkhi labh।
এই দেখো কি তোমার জন্য, চলে এসো এখানে।
Lakh takar lokkhi labh।
ওপরে তাকাও, ওপরে ক্যামেরায়।
lakh takar lokkhi labh।
থার্ড রাউন্ডে আমাদের আজকের খেলা টাকার গদি। টাকার গদিতে বসার জন্য দৌড়াতে হবে মিউজিক্যাল চেয়ারের মতো। যদি গদি পেরিয়ে যাও, পুরোটা ঘুরে এসে সামনে যেটা পাচ্ছ ওটাই বসতে পারো, কিন্তু পিছিয়ে এসে বসো না, তাহলে ডিসকোয়ালিফাই।
আর পুরো ঘোরাটাই আলপনার বাইরে দিয়ে, আলপনার ভেতরে না, শুধু বসার সময় আলপনার ভেতরে ঢুকবে। গান আমি বাজাবো না, কারণ আমি তোমাদের দেখতে পাচ্ছি। টুনির দি চোখ বন্ধ করে গান বাজাবে যাতে ও দেখতে না পায়। টুনির দিকে আগে ডেকে নি। ওরে আয় রে,
চলো
চলো খেলি আমরা এই রাউন্ডটা। সব থেকে বেশি স্কোরে আছে পলাশি, তারপর সরস্বতী। তোমরা দুজন ওর ডান দিকে এসে দাঁড়াও, আর সুপ্রিয়া আর টুনি তোমরা ওর বাদিকে দাঁড়াও।
চলো, আমি চোখ বন্ধ করে দিচ্ছি। রেডি? চলো স্টার্ট।
দৌড়াতে হবে সবাইকে।
ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে। ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমের লাগে বুকটা করে আ আ উ। দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু, মনে বাঁশি বাজে রে কুকু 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 কুকু, দুষ্টু কোকিল ডাকে রে কুকু
না, বাইরে দিয়ে, আলপনার বাইরে দিয়ে।
বাজে রে কুকু কুকু কুকু। চোখে চোখে কথা বলো, মুখে কিছুই বলো না, ভালোবাসার নামে কেন করো শুধুই চলো না। চোখে চোখে কথা
পলাশি এতক্ষণ এত স্ট্র্যাটেজি করে যা, লাস্টে কি হলো? চলে এসো তোমার পোডিয়ামে।
পলাশি হারিয়া গেল।
টুনি ছিল 2890-তে 1500 যোগ হলো 4390 এখন টুনি স্কোর। সরস্বতী ছিল 4090-এ 1000 টাকা যোগ হলো 5090 সরস্বতী স্কোর। আর সুপ্রিয়া ছিল 3290-এ 500 অ্যাড হলো, সুপ্রিয়ার স্কোর এখন 3790। এবার তিনজনে দৌড়াবে, খেলবে দুটো গদির জন্য।
চলো রেডি স্টার্ট।
ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমের লাগে বুকটা করে আ আ উ। দুষ্টু কোকিল ডাকে রে
চলো দৌড়াও দৌড়াও সরস্বতী দৌড়াও।
দুষ্টু কোকিল ডাকে রে
হ্যাঁ, ওভারটেক করে যাও।
মনে বাঁশি বাজে রে।
সুপ্রিয়া ওভারটেক করে যাও, ওভারটেক করে যাও, ও দাঁড়িয়ে থাকছে, ওভারটেক করে যাও।
ভালোবাসার নামে কেন করো শুধুই চলো না, চোখে চোখে কথা বলো মুখে কিছুই বলো না, ভালোবাসার নামে।
না, আমি যাইনি, পার করিনি, পার করিনি।
না, ওই ক্রস করেনি, ক্রস করেনি। হ্যাঁ হ্যাঁ, টুনি 4390 এ ছিল, এই পাকে 1000 আরো বাড়লো, 5390 টুনি স্কোর, ভেরি গুড। আর সুপ্রিয়া 3790-তে ছিল, 1500 বেড়ে গেছে, 5290। এবার দুজনে খেলবে একটা গদির জন্য।
চলো রেডি।
চলে আগুন জলের ছিটায় নেভে না, খোলা আছে মনের দুয়ার বাইরে তুমি থেকো না। ঢেকে ঢেকে চলে আগুন জলের ছিটায় নেভে না, খোলা আছে মনের দুয়ার বাইরে তুমি থেকো না। পথ চেয়ে আছি বসে কখন তুমি আসবে পাশে, প্রেমের লাগে বুকটা করে আ আ উ। দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু, মনে বাঁশি বাজে রে কুকু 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 কুকু।
যা যা, সুপ্রিয়া হাসছে পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে। চলে যাও তোমার পোডিয়ামে। 5390 এ ছিল, আরো 3000 পেয়ে গেল, 8390 টুনি স্কোর। ওয়াও, চলে এসো পোডিয়ামে। তাহলে থার্ড রাউন্ডের শেষে কে কোথায় আছে একবার দেখে নি।
আর পলাশি 4870-এ সব থেকে কম, তাহলে পলাশিকে যেতে হবে, কিন্তু 4870 টাকা নিয়ে যাবে সঙ্গে সঙ্গে। তোমার বাম্পার লক্ষ্মী রাউন্ডের 5000 টাকাও আছে। ওয়াও, নাইস, চলে এসো। 4870 প্লাস 5000, 9870 টাকা নিয়ে যাচ্ছে পলাশি, সঙ্গে lakh takar lokkhi labh আর সান বাংলার তরফ থেকে একটা memento for Palashi. Thank you, ভালো থেকো। 4 নম্বর রাউন্ডেও কিন্তু একটা এলিমিনেশন আছে at the end of the round. তিন মা লক্ষ্মী দাঁড়িয়ে আছে 4 নম্বর রাউন্ড খেলবে বলে। 4 নম্বর রাউন্ডে আমাদের আজকের খেলা বাগাডুলি টাকা তুলি। বাগাডুলি খেলে টাকা তুলতে হবে তিনজনকেই, ঠিক আছে? তিনজনের মধ্যে সব থেকে বেশি স্কোরে এই মুহূর্তে আছে টুনি, চলে এসো। টুনি আজকে এখানে 1 লাখ টাকা যদি জিতে যায় তাহলে ওর ছেলেকে কম্পিউটার শেখাতে চায়, তার পড়াশোনার জন্য প্রাইভেট টিউশন ইত্যাদি সব দিতে চায়, আর নিজে যে দোকানটা চালায় সেখানে চায়ের সরঞ্জাম রাখতে চায় যাতে বিক্রি বাটা আর একটু ভালো হয় দোকানে। তাই তো জীবনে ওঠা পড়া থাকবে, কিন্তু যা হবে সেটাকে সামনে রেখে লড়ে যেতে হবে। চলো, ফার্স্ট বল ফেরত চলে এলো প্রথমেই। সেকেন্ড বল 2000 হতে পারতো, হলো 200। থার্ড বল 200, 200, 200, 400। 4 নম্বর বল 500, মানে টোটাল 900। আর একটা বল আছে টুনি, শেষ চেষ্টা, চলো।
50, 950 টুনির স্কোর এই রাউন্ডে। এই রাউন্ডের আগে অবধি টুনির স্কোর ছিল 8390, এই রাউন্ডে স্কোর হলো 950। টুনির টোটাল স্কোর এখন 9340। টুনির থেকে একটু কম স্কোরে আছে সুপ্রিয়া। সুপ্রিয়া খেলবে এবার, চলে এসো। সুপ্রিয়ার ছেলের শারীরিক সমস্যা আছে বেশ কিছু। আজকে এখান থেকে 1 লাখ টাকা পেলে সুপ্রিয়া ছেলের চিকিৎসা করতে চায়, আর কিছু টাকা ওর মেয়ের জন্য রাখতে চায় পড়াশোনা ইত্যাদি ঠিক করে করানোর জন্য। দেখা যাক কি হয়। প্রথম বল, প্রথম বল এই 2000। সেকেন্ড বল ফেরত এসছে। থার্ড বল 200, 2200 তোমার স্কোর। 4 নম্বর বল 50, 2250-এ আছো। 5 নম্বর বল 50, 2300। সুপ্রিয়ার স্কোর এই রাউন্ডে। এর আগে অবধি সুপ্রিয়ার স্কোর ছিল 5290, শুধু এই রাউন্ডে স্কোর হলো 2300। তোমার টোটাল স্কোর এখন 7590। আর এদিকে সরস্বতীর মুখটা ছোট হয়ে গেছে, চলে এসো। সরস্বতী আজকে এখানে 1 লাখ টাকা জিতলে ও একটা মেশিন কিনতে চায়, সেলাই মেশিন। ওর যে স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের সঙ্গে ও কাজ করে তাদেরকে আরও স্বনির্ভর করতে চায় সেলাই শিখিয়ে, আর তার সঙ্গে ওর ছেলের চিকিৎসা করাতে চায়। ছেলে শারীরিক অসুবিধার মধ্যে আছে, ওর স্বামীও শারীরিকভাবে বেশ অসুবিধার মধ্যে আছেন, তাদের চিকিৎসা করানোর জন্য সেই টাকাটা খরচা করতে চায়। সেই টাকাটা পেতে গেলে আজকে তোমাকে ফাইনালে যেতে হবে। ফাইনালে যেতে গেলে আজকে তোমাকে 2500-র বেশি স্কোর করতে হবে এই রাউন্ডে। তোমার সঙ্গে সুপ্রিয়ার স্কোরের ব্যবধান 2500 টাকার। ফার্স্ট বল 100 স্কোর হয়েছে। 2 নম্বর বল, -200 এই বলে স্কোর, তার মানে তোমার এখন স্কোর -100। থার্ড বল, 1000, লাভলি, মানে 900 হয়েছে তোমার স্কোর। কামান সুপ্রিয়া, 4 নম্বর বল, একটু আসতে মারো। 2000, বাহ, ভেরি গুড, 2900 তোমার স্কোর। 5 নম্বর বল, 500, 3400 তোমার স্কোর এই রাউন্ডে। বাহ, এবার হাসিটা বেরিয়েছে। 2500-র বেশি করতে হতো, সেখানে এই রাউন্ডে 3400 স্কোর হয়ে গেছে। এই রাউন্ডের আগে অবধি সরস্বতী স্কোর ছিল 5090, এই রাউন্ডে হলো 3400, তোমার স্কোর এখন 8490। সুপার। সুপ্রিয়া, কমে গেল তোমার স্কোর, তিনজনের মধ্যে সব থেকে কম হয়ে গেল, তাহলে তোমাকেই যেতে হবে। চলে এসো। তুমি 7590 টাকা জিতেছো, সেটা নিয়ে যাবে। মন খারাপ হয়ে গেছে? 7590 টাকা নিয়ে যাবে সুপ্রিয়া, সঙ্গে lakh takar lokkhi labh আর সান বাংলার তরফ থেকে একটা মেমেন্টো ফর সুপ্রিয়া। ভালো থেকো, ঠিক আছে? আবার দেখা হবে। কোথায় যাচ্ছে আজকের 1 লাখ টাকা? গুসকরা পূর্ব বর্ধমান নাকি অশোকনগর উত্তর 24 পরগনা? জানার জন্য সান বাংলাতেই থাকুন। একটা ছোট্ট বিরতির ওপারে থাকছে ফাইনাল রাউন্ড।
Welcome back to Lakh Takar Lokkhi Labh season 2। Final round খেলবো টুনি আর সরস্বতীকে নিয়ে। তোমাদের দুজনের স্কোরের ব্যবধান 850 টাকার। এই রাউন্ডটা খেললে এবং জিতলে 851 টাকা পাবে। ওকে, এই খেলাটা খেললেই জানা যাবে কে হচ্ছে আজকের শ্রীমতী লাখপতি। চলে এসো দুজনে।
সান বাংলায়, সান বাংলায় লাখ টাকার লক্ষ্মী।
টুনির স্কোর বেশি আছে, টুনি শুরু করবে খেলা। প্রথমে গড়িয়ে দাও ছক্কা। 4। এবার সরস্বতী। 2। চলো দ্বিতীয় দান। দেখা করে এসো ওনার সঙ্গে, হ্যালো বলে এসো। সরস্বতী দ্বিতীয় দান। 5। ওকে, চলো টুনি তৃতীয় দান, 4 ফেলো। সরস্বতী তৃতীয় দান। Very good. টুনি চতুর্থ দান।
আগে থেকেই বন্ধুত্ব ছিল না এখন হলো? 1 2 3 আবার ফেরত। চলো পুট। সরস্বতী 13-য় আছে, টুনি 6-এ আছে। এটা 4 হবে। চলো হ্যালো, very good, nice. Saraswati 2। বাহ, এটা তো খুব বাধ্য মেয়ে দেখছি। 2, একদম 19-এ সিঁড়ি বেয়ে, ফ্যান্টাস্টিক। এইবারে টুনি এটা 6 হবে। 5। এইবার আসল মজা, দুজনেরই 1 বাকি। 1 যার আগে পড়বে তার হবে 1 lakh Takar Lokkhi Labh. চলো সরস্বতী। হয়নি। টুনি ফুট হবে। চলো সরস্বতী। হলো না। সরস্বতী পুট।
এরপর থেকে আমরা তিনটে দান দেখবো, মানে টুনি তিনবার চান্স পাবে, সরস্বতী তিনবার চান্স পাবে পুট ফেলার। আর না হলে দুজনকে টাই ব্রেক করতে হবে, একসঙ্গে ছক্কা ফেলবে, যার কম পড়বে মানে পুটের কাছে যে থাকবে সে আজকে উইনার হবে। ওকে, চলো প্রথমবার না, প্রথমবার সরস্বতী
দিদি,
বলছে ইয়া, ওয়েল ডান।
দিদি সত্যি আমি ভাবতে পারিনি যে আমি পুরো জিতে যাব। আমি প্রথমে একদম লাস্টে ছিলাম।
90-এ ছিল, পুরো ফার্স্ট রাউন্ডটাতে ও 90-এ ছিল।
তবে আমি খুব তারামা বিশ্বাস করি, আমি তারামা প্রণাম করে এসেছি, আমি ওখানে জাগ্রত আছে বলে এসেছি যে তোমার পুজো দেবো, তাই উনি আমার সব কথা শোনে।
তারামার আশীর্বাদে সরস্বতীর লক্ষ্মী লাভ হয়েছে 1 লাখ টাকার। যাও যাও যাও, গিয়ে দানটা দাও, শিগগির দাও। আজকের শ্রীমতী Lakhpati Saraswati, and the crown goes to Saraswati.
ও প্রতিদিন একলা একজনে জিতে যা বাংলার কোনো এক মেয়ে। আজ যদি আমি পাই কাল তুমিও পাবে, যাবে স্বপ্ন সত্যি হয়ে। প্রতিদিন একলা একজনে
সরস্বতী জিতে গেল আজকের খেলা, কিন্তু টুনিও খুব ভালো খেলেছিল। লাস্ট রাউন্ডের আগে অবধি ওই সব থেকে এগিয়েছিল। টুনি শেষ করলো আজকের খেলা 9340-এ।
যাবে
9340 টাকা আজকের রানার আপ টুনি, সেটা নিয়ে যাবে ও সঙ্গে 9340 টাকা টুনির জন্য,
রাখি চোখের কোণে
সঙ্গে lakh takar lokkhi labh আর সান বাংলার তরফ থেকে একটা মেমেন্টো ফর টুনি।
এবার জমবে
আজকের শ্রীমতী লাখপতি সরস্বতী শুধু শেষ রাউন্ড অবধি খেলে 1 টাকার জন্য জিতে বাড়ি নিয়ে যাচ্ছে শুধু খেলার রাউন্ডগুলো থেকে 9341 টাকা। টুনির থেকে 1 টাকা বেশি। এইটা তোমার।
সঙ্গে Lakh Takar Lokkhi Labh আর সান বাংলার তরফ থেকে উইনারের মেমেন্টো ফর সরস্বতী। আজ শ্রীমতী লাখপতি হয়ে সরস্বতী জিতে নিয়ে যাচ্ছে 1 লাখ টাকা। মানে এই চেকটা চলে গেলে সরস্বতী মোট জিতে নিয়ে যাচ্ছে আজকের খেলা থেকে 1,09,341 টাকা। ও, আজকের খেলা তো এখানেই শেষ। রোজ যাওয়ার সময় আমি অনেক বকবক করি, দরকারি কিছু কথা বলে যাই যে কালকে আবার সন্ধ্যে 6টায় সান বাংলার পর্দায় দেখা হবে। কিন্তু আজকের শেষ কথা সরস্বতীকে বলতে বলবো। খেলার শুরুতে সরস্বতী যে ছড়াটা শুনিয়েছিল আমাকে, ওর নিজের লেখা Lakh Takar Lokkhi Labh নিয়ে, সেটা আমি আরেকবার শুনতে চাই।
রোজ সন্ধ্যায় 6টা বাজলেই টিভির সামনে আসি, টিভি খুলে দেখি আমি সুদীপ্তাদির হাসি। অনেক রকম দিদি আসেন, অনেক রকম সাজে, অনেক কিছু জানেন তারা, নিপুণ তারা কাজে। তারপরেতে শুরু হয় নানান রকম খেলা, যা দেখলে কেটে যায় আমার সন্ধেবেলা। এমন সুন্দর game show যার নেই যে কোনো ভাষা, লাখ টাকার স্বপ্ন নিয়ে লক্ষ্মী লাভে আসা।
ও।